দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর এক নম্বর অঞ্চলের মুথাডাঙ্গা সংলগ্ন মাদারচক গ্রামে। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার রাতে আগুন নেভানোর কাজে হাত লাগায় এলাকাবাসী। ওই এলাকায় শেখ আমিরুল ইসলামের বাড়িতে আগুন লাগিয়ে দেয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় দুটি মোটর বাইক সহ বাড়ির ফার্নিচার আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে। এর আগেও ওই এলাকায় তিন থেকে চারবার একই কায়দায় রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ঘরবাড়ি পুড়িয়ে দেয় বলে অভিযোগ। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসীদের দাবি, বারবার একই জায়গায় একই ঘটনা ঘটছে। প্রশাসনের এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখা উচিত। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পুরা এক নম্বর পঞ্চায়েত প্রধানের স্বামী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। তিনি গিয়ে শেখ আমিরুল ইসলামের পাশে থাকার আশ্বাস দেন। আগুন লাগার ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছে এলাকাবাসী। দেখুন বিস্তারিত।
দেখুন, হঠাৎ করেই কালকে একটা নাগাদ আমাকে রাত্রেবেলাতেই ফোন করেছে এই এলাকা থেকে। তখন জানতে পেরেছি যে হ্যাঁ, এখানে আগুন টাগুন লেগেছে। এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানতে পারে না, হয়তো এর আগে দুবার তিনবার হয়েছে, সেটা প্রশাসনকে যথারীতি জানানো হয়েছে। সেটাও প্রায় এই এই এলাকাটায় চার থেকে পাঁচ মাস ধরে এই অন্যায় অত্যাচারটা কে বা কারা করে যাচ্ছে সেটা আমরাও লক্ষ্য নজর রাখছি, প্রশাসনকেও বলা আছে, ঠিকমতোভাবে বুঝতে পারছি না কারা করছে।
হ্যালো, আমি দিচ্ছিলাম, ও বললো লোড করে দেবো, লোড করে নেবে। তার নাম্বারটা নিতে বলো একটু।
দেখা যাক, প্রশাসনের কাছে আমরা আরও রিকোয়েস্ট করব যাতে এটাতে রাত্রেবেলা একটু দেখাশোনা করে যাতে মানে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে ধরে, যেমন তারা ঠিকঠাক সাজা পায়, এটাই তো বলবো, আর কিছু বলার।
আচ্ছা ঠিক আছে, আমি পার্টিকে দাঁড়াতে বলছি, হরিণখোলা ব্রিজের মুখে দাঁড়াতে বলছি, যাও। না, আজকে দিওনি, আজকে আমার এখানে বিপদ চলবে না,
এই গ্রামে কি প্রায় দিনই লো- মানে মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, গত পাঁচ মাস ধরে এটাই চার তিন চারবার হয়ে গেল এই পাড়াটাতে শুধু।
দোকান তো খুলিনি। সে পরে বলছে আমার এখানে সব আগুন লাগিয়ে দিয়েছে দাদা।
এই পাড়াটার নাম কি?
মাদারতলা, মায়াপুর মাদারতলা,
এটা মায়াপুর কি এ, দু নম্বর, এক নম্বর?
মায়াপুর এক নম্বর অঞ্চল, গ্রাম হচ্ছে মাদারতলা।
মোটামুটি এ, কতদিন ধরে এরকম কাজ চলছে, মানে পুড়িয়ে দেওয়ার ও, এরকম চলছে?
কুড়ি যা পাঁচ মাস মিনিমাম পাঁচ মাস ধরে একইভাবে চার পাঁচ জায়গায় হয়ে গেল, ছ জায়গায় হয়ে গেল।
আমারটা নিয়ে ছটা।
এসে কি দেখলেন?
কিছু দেখলাম তো বড় ধরনের ক্ষতি হয়েছে, বুলেট গাড়ি পুড়ে গেছে, একটা ইয়াম্মা পুড়েছে, পুরো অ্যাডভেস্টার ফ্যাডভেস্টার কাঁড়ি টাড়ি সবই পুড়ে গেছে। বাড়িতে আরও ছোটোখাটো কিছু জিনিস ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রফিক, আমি এই অঞ্চলের সহ সভাপতি এবং প্রধানের হাজব্যান্ড হিসেবে আমি কাজ করি।
আপনি তো জনপ্রতিনিধি, এ, তো কীভাবে সাহায্য করবেন বলে ভাবছেন?
হ্যাঁ, জনপ্রতিনিধি। দেখুন, কাল রাত থেকেই আমাকে জানানোর পর আমি যথারীতি এনাদের পাশে আছি, প্রশাসনকেও জানিয়েছি। আজকেও সকাল হতেই আমি এখানে এসেছি। এসে যতটা সহযোগিতা করা যায়, এটা তো আর আমাদের কিছু করার নাই, প্রশাসনের মাধ্যমে সহযোগিতা করতে হবে। প্রশাসনকে বলবো তারা যেমন তারা যেন আরও একটু সক্রিয়ভাবে এই জায়গাটা এটা একটু দেখে
ধন্যবাদ।
জিনিসটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পাঁচ মাস থেকে হচ্ছে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
আপাতত এটা নিয়ে ছটা থেকে সাতটা হয়ে গেল। তো কে বা কারা লাগাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। গ্রামের লোক পুরোপুরিভাবে সন্ত্রস্ত আছে। এখানে অনেক ভাড়াটিয়া থাকে কিংবা হকাররা থাকে, নদিয়া থেকে এসে কাজ করে, তারাও সন্ত্রস্ত আছে। লোকের ব্যবসা এবার গুটিয়ে যাওয়ার খাপ হয়েছে। তো প্রশাসনিকভাবে ঠিক সেরকম কড়া পদক্ষেপ নিতে দেখছি না প্রশাসনকে। এর আগে সবকটি জিডি করা হয়েছে, মানে ডায়েরি করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে সিভিক দেওয়া হয়, সিভিক আসে, রাতের বেলা ঘুরে চলে যায়। কিন্তু সিভিক দেওয়া সত্ত্বেও, প্রশাসনকে জানানো সত্ত্বেও কী করে হচ্ছে এটা মানে গ্রামের লোক তো কিছু বুঝতেই পারছে না, কিংবা থানার বড়বাবু কী স্টেপ নিচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আমাদের অনুরোধ ভালোভাবে স্টেপ নিতে, যাতে এগুলো আটকায়। এই দু হাজার কুড়ি চব্বিশ সালে এসে যদি এরকম আগুন লাগায় লোক, এরকম সন্ত্রাসের পরিস্থিতি তৈরি করে গ্রামে, তো মানুষ তো বসবাস করতে ভয় পাচ্ছে। এবার
এটা কি প্রা- মানে কবে কবে থেকে শুরু হয়েছে বাড়িতে আগুন লাগানো?
বাড়িতে আগুন লাগানো বলতে আমাদের প্রথম ফেব্রুয়ারির আট তারিখ সম্ভবত, ফেব্রুয়ারির আট তারিখ আমাদের ক্লাব, একটা পাড়ার ক্লাব আছে, ক্লাবটা থেকে শুরু। প্রথম ক্লাবটা জ্বালিয়ে দেওয়া হয়। তারপরে এখানে লোহা ভাঙা টিন ভাঙা যে দোকানদাররা আছে তাদের মাল কয়েক লক্ষ টাকার মাল পুড়িয়ে দেওয়া হয়েছে, প্লাস্টিকের মাল।
হুম, আচ্ছা,
তারপরে একটা হকারের বাইক পুড়িয়ে দেওয়া হয়েছিল, একজনের খড়ের গাদা, একজনের ইঞ্জিন ভ্যান। এবার এখানে দুটো বুলেট প্লাস ইয়ামাটা দুটো পুড়েছে। সব মিলিয়ে তো আমাদের পাড়ায় যা অবস্থা, এবার বাইরের কেউ ভাড়াটে থাকতে চাইছে না। এখানে অনেক বিল্ডিং আছে যারা ভাড়া দেয়। এই যার যার পুড়েছে এই দাদারও বিল্ডিং, এই সামনে বিল্ডিংটা আছে, ইনিও ভাড়া দেন। তো ভাড়াটিয়ারাও থাকতে ভয় খাচ্ছে। এবার আস্তে আস্তে এই জায়গাটা মায়াপুর মাদারতলা মুথাডাঙ্গাতে।
এ- এ- এই জায়গাটা কোথায়? আপনার নাম?
আমার নাম শেখ শফিউল্লাহ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওই দিকটা আগুন লাগানো হয়েছে, ঠিক আছে।
একদম পুরো তোমার শিমুল গাছ পর্যন্ত আগুন চলে গেছে। তো ইয়ামার গাড়ি শিমুল গাছ পর্যন্ত আগুন চলে গেছিলো এখানে, ঠিক আছে। আর আমার আমার বুলেটটা তো তোমার সামনেটাই আছে। এর আগে ওখানে আগুন লাগানো হয়ে গেছে অলরেডি পাঁচ ছবার, বুঝলে দাদা?
সাইকেল ফাইকেল সব পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা, বলো।
যাই হোক, সাবধানে থাকতে হবে, যে সিসি ক্যামেরাগুলো যে লাগানো
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।